হ্যালো গাইস, আজ আমি একটা নিয়াজ ফাতিয়াতে এসেছি। আমার খালাতো ভাইয়ের নিয়াজ হচ্ছে এখানে। তো তোমাদেরকে নিয়াজের যে আয়োজনটা হয়েছে সেই আয়োজনের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে দেখাই। দেখো আমাদের সব পুরোটা দেখাই। দেখো সব, এটা হচ্ছে মামাতো ভাই, আচ্ছা এটা হচ্ছে আমার খালু। হ্যাঁ, সব নিয়াজ খাতে এসছে। তো আজকের যে খাবার আয়োজনটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খাওয়া আছে, পুরি আছে, আচ্ছা তার সাথে সালাদ আছে। ওসমান একটু মাথা উঁচু করো, এটা আমার ভাইপো হয়, ঠিক আছে। হ্যাঁ, তো আমার যে যে নিয়াজের যে আয়োজনটা করেছে আমার খালাতো ভাই, খালাতো ভাই পর্দার দিকে দেখা কর, ইনি নিয়াজের আয়োজনটা করেছে। তো তোমাদেরকে দেখাই যে রান্না করেছে তাকে তোমাকে দেখাই একটু। তো তোমরা এটাকে খারাপ কমেন্টে নেবে না, কেন কি আমি এটা নিয়াজের উপলক্ষে এটা তোমাদেরকে ভিডিওটা করতেছি। ইনি রান্না করেছে, ইনিও বর্দা হয়, খালাতো ভাই হয়। খালাতো ভাই একবার এই হাই করে দাও। হ্যাঁ, তো ইনি রান্না করেছে, খুব সুন্দর রান্না করেছে। রান্নার তোমাকে যে ছক্কা করেছে, ছক্কাটা তোমাদেরকে দেখায় কাছ থেকে, খুব সুন্দরভাবে ছক্কা করেছে। চিকেন আছে, ইনিও আমার বোনাই হয়, শফিকুল ভাই। হ্যাঁ, ইনি হচ্ছে বর্দা হয়, ইনি খালাতো ভাই হয়, ওটা আমার বন্ধু হয়। তো সবই এখানে পাড়ার সব ভাই বন্ধুরা রয়েছে সব। তো যে আমাদের নিয়াজের উপলক্ষে যে আজ খাজা গরিব নওয়াজের নিয়াজ আর ফাতিয়া হয়েছে, তো সবাই সেই উপলক্ষে সব বাড়িতে খাতে এসছে। তো তোমাদেরকে আজকে দেখাই যে এখানে কি কি রান্না হয়ে রয়েছে, ঠিক আছে। রান্নার আমাদের খিচড়া বলা হয়, আমাদের বাংলার মধ্যে হয়, হিন্দুস্তানির মধ্যে হয়। যারা খাজা গরিব নওয়াজকে মানে তারা এইসব জিনিসটাকে আনন্দভাবে নেয়। আর আমরা এটাকে খুব পছন্দ করি, কেন কি খাজা গরিব নওয়াজের উপলক্ষ আছে এটা। তো আমাদের যে খাবার আয়োজনটা আছে খুব সুস্বাদু হয় খাবারটা, এনারা খাচ্ছে, দেখলে বুঝতেই পারবে। এর সাথে আর একটা খাবার আছে, সে খাবারটার ভিডিও তোমাকে দেখাচ্ছি। আমার ভাইরা খাচ্ছে। তো বিকি কিরম লাগছে যে খাতে ওটা? আমাদের খাজা বাবা নিয়াজ, আল্লাহর রহমত আমাদের খাজা। হ্যাঁ, তো এনারা সব খাতে এই যে, তো আল্লাহর রহমত আমাদের এই নিয়াজের ওপরে। যারা আমাদের মোহামেডান ভাইরা আছে তারা জানবেন যে খাবার আইটেম বললাম, এটা হচ্ছে মিষ্টি ভাত। আমরা বাংলা ভাষায় এটাকে জর্দা ভাত বলি, তোমরা কী ভাত বলো বলতে পারবো না। আমরা হিন্দুস্তানি যারা আছে মিষ্টি ভাতও বলে, বাংলা যারা আছে ওরা জর্দা ভাত বলে। তো তোমরা দেখো মিষ্টি ভাতটা।